কি অবস্থা মারা, মানে ভগবান একটা পথ দিয়েছে, মানে এরা যেখানে সেখানে এসে নাচাবে, মানে আগে পিছিয়ে একটু দেখতেও না সেগো কে দাঁড়ায় আছে না আছে। মারা পুরো ওরা ব্যবসাটা আমার চুলকে লাট করে দিলো মারা। লোকজন আর মারা আমার পরোটা খাবে এসে দোকান দিয়ে, ওর তো মারা গাঁত থেকে বাড়ি চলে যাবে।
হচ্ছি আমার হয়েছে খুব জ্বর। তো দেখো জ্বরের ঠেলায় আমার যে কোমরের সায়ার দড়িটা খোলা সেটাই আমি খেয়াল করিনি, এখন সেটাই আটকে নিচ্ছি।
आपके पास क्या मिलेगा? आपके पास 5 টাকা में प्लेट मिलेगा।
ভিডিওতে কিছু সামাজিক গালাগাল রয়েছে, আপনার যদি রুচিতে বাধে বা আপনি যদি 18 বছর বয়সের নিচে হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ করতে পারেন, বাকিরা এনজয় করুন।
তো সুস্বাগতম বন্ধুরা আর একটা নতুন ভিডিওতে। আর আমরা করতে চলেছি আজকে challenge try not to laugh, মানে হাসতে আমাদের আজকে মানা, ঠিক আছে তো? আর হাসলেই সবকিছু জলে জল ভেসে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথম মিম।
আজ তোমার পরীক্ষা, ভগবান, তুমি পাথর নাকি
কাকিমা গেল,
তুমি আছো কি না করো
গই কাকিমা পানি মে।
কাকিমা তো শেষ পুরো।
ঘুলে গেল সবকিছু। ভগবান পরীক্ষা দেবে বলছে, ভগবান তুই পরীক্ষা।
চল নেক্সট।
তোমার তরকারি তো খুবই ফেমাস, তো মানুষ কতবার চায় তোমার কাছে?
সে দাদা এই দুঃখের ঘটনা আর কি বলবো মারা আপনাকে। ব্যবসার শুরুতে প্রচারের জন্য একটু বলে ফেলেছিলাম যে মারা আনলিমিটেড তরকারি, ব্যাস তারপর থেকে লোকজনগুলো সুরে বাচ্চা মারা বাড়িতে মনে হয় রান্না খাওয়াই বন্ধ করে দিয়েছে। আগের দিন মারা ঢ্যাবনাতলা থেকে এক চোদনা লোক পুরো গোটা ফ্যামিলি নিয়ে আইছে মারা আমার দোকানে পরোটা খাইতে। সে গো মারা কি আট ভাব, এসে মারা 100 100 করে ফ্যামিলির সবার জন্য পরোটা লেছে, ব্যাস মারা ওই মারা পরোটা শেষ নেওয়া। তারপর মারা সুরে বাচ্চাগুলো র্যাম পাট মারা তরকারি চুদলো মারা র্যাম পাট মারা পুরো পাক্কা 7 গামলি তরকারি আমার খাই করতেছে মারা জায়গায় দাঁড়িয়ে। তারপর আজকের থেকে আমার ব্যবসা এখন নতুন রুলস, 100 পরোটা নিলে অনলি ঝোল দেবো, ঝোল মারা, ওই ঝোলের মধ্যে পরোটা চটকে গার্গেল করে খাবি মারা সব কটা।
7 গামলি ঝোল।
গার্গল করেছে।
ঠিক বলেছে, ঠিক বলেছে,
বলছে
ওজা বলে ঠিক বলে, ব্যাস ফটো পাবে নাকি এরকম বললে হয়? 100 পরোটা নিলে
7 বার তরকারি।
7 গামলি তরকারি। এটা এসব ভালো না ভাই, ব্যবসা ডুবে যাবে।
ঠিক বলেছো।
হ্যালো গাইস, এই যে পিছনে যেটা দেখছো এটা আমার বাবা আমাকে গিফট করেছে। এই ঘোড়াটা আমার বাবা আমাকে 7 লাখ টাকা দিয়ে গিফট করেছে।
তোকে 70 টাকা দিয়ে একটা চশমা গিফট করব, কানাচুদি। সামনে বাঘ দাঁড়িয়ে আছে, বলছে ঘোড়া। দাঁড়া।
সামনে বাঘ দাঁড়িয়ে রয়েছে, বলছে ঘোড়া।
বেচতাম শান্তিতে পরোটা, ফেমাস হলাম আমি যবে থেকে, লেওড়াগুলো আমায় ধরেছে ছেকে। ও কি অবস্থা মারা, মানে ভগবান একটা পথ দিয়েছে, মানে এরা যেখানে সেখানে এসে নাচাবে, মানে আগে পিছে একটু দেখবেও না সে গো কে দাঁড়ায় আছে না আছে। মারা পুরো ওরা ব্যবসাটা আমার চুলকে লাট করে দিল মারা। লোকজন আর মারা আমার পরোটা খাবে এসে দোকান দিয়ে, ওর তো মারা গাছ দেখে বাড়ি চলে যাবে।
রাজুদার সঙ্গে সত্যি কথা, রাজুদা একটু কঠোর আর কড়া টাইপের লোক বলে কিন্তু
ওই জায়গাটা মারতো মালটাকে, মারতো মারতো মারতো।
রাজুদার সত্যি কথা একটু কঠোর আর কড়া টাইপের লোক বলে ওনার ব্যবসাটা রয়েছে, নাহলে ওই সাত গামলির তরকারি ওনারা প্রত্যেকদিন শেষ হয়ে যেত।
ওই মালটাকে আমার তো ওই মালটা মিমটা হেভি লাগে।
এক বালতি জল ঢালি ডেলি গেঁজা গাছের গোড়ায়, গেঁজা পাতা এনেছি ছিঁড়ে ভাজবো বড়াকাল, সেই বড়া খেয়ে উল্টে যাব আমরা দুই বাল, কিছুতেই নেশা কাটবে না। ও আমি তানিয়া পাঁচটা জাঙ্গিয়া। কিরে বাড়িতে জানে সে গো যে মারা এখানে ছায়া কাটিয়ে টেন্ট করে মারা বসে রয়েছিস? হ্যাঁ, আর চোদনা মারা ফুল দমে পার্টি করছে, ওটা কি ভাই ওল্ড মং মারা, প্যাক মারা প্যাক মারা শেখ গো, আমিও এসে গেছি মারা, বসবো দু ভাই মিলে আজকে। আর চাটে কি ইস বোকা চোদা মারা চানাচুর নিয়ে মারা বসেছে লেওড়া, এখানেই তো ভুলটা করে ফেললি রে। ভাবলাম মারা তোকে ক্ষমা করে দেবো, কিন্তু সে গো মারা চানাচুর মারা, এই চানাচুর দেখলেই তো আমার ঝাড় চলে যায়। এর আগের বার এক বাঞ্চোদ এসে মারা আমায় চানাচুর আর মাল খাইয়ে দিয়েছে মারা, অম্বলে সারা রাত বমি করেছে। এক কাজ কর মারা, টক দই আছে, টক দই সারা শরীরে মাখ, আর সাথে মারা কি বলে আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, লেওড়া রসুন যা যেখানে হয় মারা সেগুলো সব বাটাগুলো গায়ের মধ্যে ছড়া, চড়িয়ে নিজেকে ভালো করে সেলফ ম্যারিনেট কর মারা। পরে আজকে মারা স্যাটা ভাঙা করে কষাবো মারা, কষিয়ে মারা মাল দিয়ে খাবো মারা, সেই পার্টি হবে। বালের চানাচুর খায় মারা পাগলা চোদা লেওড়া।
বমি করছে।
বালের চানাচুর খাবে বোকা।
আরে পোঁদে বাসি বাজে রে, পুক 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 পুক, তিনটে পরোটা, দুষ্টু কোকিলের তরকারি, সাথে এই বোকাচোদার চা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। I am Raju man.
দুষ্টু তরকারি।
হ্যালো গাইস, আজকে আমার শরীরটা খুব খারাপ, আমি সেই কারণে যাব হসপিটালে। তো তার জন্য আমি এখন রেডি হচ্ছি। আমার হয়েছে খুব জ্বর। তো দেখো জ্বরের ঠেলায় আমার যে কোমরে সায়ার দড়িটা খোলা সেটাই আমি খেয়াল করিনি, এখন সেটাই আটকে নিচ্ছি। তো দেখো আমার মেকআপ অলরেডি কমপ্লিট, এখন জাস্ট শাড়িটা পরবো। তো আমায় দেখে বুঝতেই পারছো আমার শরীরটা খুব খারাপ। তো আমি ভাবছি আমায় হসপিটালে গেলে ভর্তি না রেখে দেয়। তো দেখো আমি কোনো রকমের কোনো কিছুই করতে পারিনি, মানে কোনো মেকআপই করতে পারিনি, জাস্ট শাড়িটা পরছি। তো এখন একটা ব্যাগ নেব। তো এই ব্লু কালারের ব্যাগটা আমি চয়েস করলাম, এতে করে আমি ওষুধ নিয়ে আসবো। তো দেখো পেটটা একটু বের করে নিলাম যাতে ডাক্তারগুলো দেখে পুরো পাগল হয়ে যায়। তো আমায় কেমন লাগছে?
ডাক্তার তো পরে পাগল হবে, অটোওয়ালা আগে পাগল হয়ে যাবে।
ఎందుకులే నీకు ఏసు బతుకు?
अरे चाचा, वो मूत्रालय नहीं मंत्रालय लिखा है।
হয়তো হিন্দি পড়তে পারে না।
ভাই ঠিক আছে তো ভাই? ভাই এটা কি হলো রে? কি বাবা, ওর পুলিশ গুলো তো তুলতে আছে না ভাই।
ও পুরো শেষ, ও পুরো শেষ।
বলিস না এরকম বলিস না।
देश संकट में है।
घर में तो सबसे ज्यादा प्यार किसको करता है? अपने भाई मम्मी पापा को करता है? एक को बता।
नहीं, मैं भैया का कहने का मतलब है तेरे दिल के सबसे नजदीक कौन है? फेफड़ा।
ওর দিক দিয়েও ঠিকই বলেছে, জিনিয়াস।
5 टका में क्या खिलाओगे आज?
5 टका में दाल भात खेगा। मेरा राज्यों का मुख्यमंत्री है ममता बनर्जी, जस्ट सैल्यूट मैम के वहाँ पे जाएगा, 5 टका ले लो, दाल भात डीम सब मिलेगा, ले लो भाई।
आपके पास क्या मिलेगा?
आपके पास 5 टका में प्लेट मिलेगा।
কি ভাই রোস্টার, ভাই রোস্টার।
তো পাতা পাতা তো দেবে বলে জানলো তো এমনিতে কিছুই দিতাম না।
আমি সত্যি কথা বলছি, রাজুদার যদি এরকম করক করক যদি এগুলো না থাকতো না রিপ্লাই গুলো, তাহলে রাজুদারও 7 গামলা তরকারি শেষ হয়ে যেত।
রাজুদাও টিকতে পারতো না
হ্যাঁ মার্কেটে। আরে সেদিনকারে কি হয়েছিল হসপিটালের বাইরে, হসপিটালের এখানে তো রাজুদাকে, ঠিক আছে, রাজুদা হসপিটালে একজনকে বলেছে ব্লিচিং দিতে, এবার একটা ছেলে বলেছে পাশ থেকে তরকারিতে ছড়াবে, ওরে ধরে যা দিয়েছে রাজুদা।
টপা টপ টপা।
টপ টপ টপ।
এইটা আমরা জানতাম।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টেতে। আর এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে, তো এটাকে সিরিয়াস না নিয়ে মজা হিসেবে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি করতে হবে, লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। যদি আমাদেরকে হারিয়ে না ফেলতে হয় তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর পাশের বেল আইকনটা কি করতে হবে,
অবশ্যই ক্লিক করে দেবে।
অবশ্যই। তো নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে আবার
আরে আমের ভাতা সিরল সিরল খাটল ভাতা লাল ফুটকা ভর্তির দুইটা বুনি লক্ষ টাকার মাল গো বাইশ বুলাউরি।